রাগের মাথায় ডিউটিরত অবস্থায় সহকর্মী জওয়ানকে গুলি করে খুন রবিবার অভিযুক্ত জওয়ান শুভম কুমার মিশ্রাকে জঙ্গিপুর আদালতে পাঠালো শামশেরগঞ্জ থানা পুলিশ ধৃত জওয়ানের বাড়ি ছত্তিশগড় রাজ্যে উল্লেখ করা যেতে পারে শনিবার রাত সাড়ে দশটা নাগাদ শামশেরগঞ্জে দুলিয়ান পাহাড় ঘাটি এলাকায় ডিউটিরত অবস্থায় রতন কুমার সিং শেখাবাদ নামে এক বিএসএফ জওয়ানকে গুলি করে খুন করার অভিযোগ ওঠে শিবম কুমার মিশ্রা নামে এক সহকর্মী জওয়ানের বিরুদ্ধে মৃত্যুর ঘটনায় ব্যাপক সরগোল সৃষ্টি হয় দুলিয়ান জুড়ে রাতে অভিযুক্ত বিএসএফ জওয়ানকে গ্রেপ্তার করা হয় প্রাথমিক জেলায় পুলিশ জানতে পেরেছে দ্বিতীয় জওয়ান বেশ কিছুদিন ধরে অত্যাধিক চাপে ছিলেন বাড়িতে স্ত্রী প্রেগনেন্ট রয়েছে তার মাঝে এই জওয়ানকে হাসির ছলে ঠাট্টা করছিলেন রতন সিং তখনই তাকে রাগের মাথায় পরপর তেরো রাউন্ড গুলি চালায় অভিযুক্ত যাওয়ান যদিও পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে পুলিশ ও বিএসএফের পক্ষ থেকে साइड ले गयो भन्नुहोस् त्यहाँ साइड राखेर